আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে আরেকটা কাজ দেখাবো। তো এই কাজটা হইতেছে চব্বিশ ঘন্টা পর পর যে একটা ক্লিক করবেন, অটো আপনার মাইনিং হতে থাকবে, অর্থাৎ টোকেন উঠতে থাকবে। শুধু চব্বিশ ঘন্টা পর পর যে একটা ক্লিক করবেন, আপনার ডলারগুলো জমা হয়ে যাবে। এটা হইতেছে আপনি এগারো বা বারো ডলার হইলেই বিকাশ, নগদ বা রকেটে নিতে পারবেন। তো আমাদের এই পেজটায় ভিজিট করবেন। এই পেজে যাওয়ার পরে তো দেখবেন লেখা আছে যে ESC global trading নামে যে পোস্টটা আছে সেই পোস্টটা ফলো করবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন এই লিঙ্ক আছে, এই লিঙ্কে ক্লিক করবেন। তো এই লিঙ্কে ক্লিক করলেই হয়ে যাবে। তো এই লিঙ্কে ক্লিক করার পর একটা অ্যাকাউন্ট করতে হবে। তো অ্যাকাউন্ট কেমনে করবেন? তো এই লিঙ্কে ক্লিক করার পর করলেই তো এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। রেফার আইডি অটো বসে যাবে, এটা সমস্যা নাই। আর যদি অটো না বসে তাহলে তাহলে এই কোডটা কপি করে নিয়ে বসাই দিবেন। তারপর আপনার আইডি কার্ড অনুসারে ফার্স্ট নেম দিবেন, আইডি কার্ড অনুসারে লাস্ট নেম দিবেন। তো দেখেন আমি উদাহরণস্বরূপ দেখাইছি এমডি মনিরুজ্জামান, ওনার ফুল নেম এইটা। যেহেতু ফার্স্ট নেম লাস্ট নেম নাই, তাহলে যদি এরকম থাকে এমডি দিবেন ফার্স্ট নেমের জায়গায়, লাস্ট নেম দিবেন মনিরুজ্জামান, এইভাবে দিবেন। তারপরে ইউজার নেম দিবেন একটা। তো ইউজার নেম কি কিভাবে সেট করতে হয় এ সম্পর্কে ভিডিও আছে, আপনাদের এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ইউজার নেম কীভাবে, মানে সব সোশ্যাল মিডিয়ার ইউজার নেম একই রাখবেন সেই সম্পর্কে একটা ভিডিও দেওয়া আছে, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা এই ভিডিও দেখে নেবেন ইউজার নেম সম্পর্কে। তারপর আপনাদের জিমেলটা দিয়ে দিবেন এই জায়গায়। তো আমি আমার জিমেল দিয়ে দিছি। নিচে আরও আছে, আমি যেহেতু স্ক্রিনশটের মাধ্যমে দেখাইতেছি, সেমভাবেই আপনারা অ্যাকাউন্টটা করতে পারবেন। তারপরে জিমেল দেওয়ার পরে আপনাদের কান্ট্রি দিয়ে দিবেন, দেশ বাংলাদেশ। ফান্ড পিন, এই পিনটাও মনে রাখতে হবে। যখন আপনি টাকাটা ডলারটা উইথড্র উইথড্র দিবেন, অর্থাৎ উঠাবেন, তখন এই পিনটা লাগবে। সুতরাং এই ফান্ড পিনটা আপনারা কোনো এক জায়গায় লিখে রাখবেন। তারপরে আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন। তো দেখেন আমি একটা স্ট্রং পাসওয়ার্ড দিছি। এই ধরনের স্ট্রং পাসওয়ার্ড দিলে হ্যাকাররা আপনার অ্যাকাউন্টটা হ্যাক করতে পারবে না। আর স্ট্রং পাসওয়ার্ড সেট করতে হয় কিভাবে এই সম্পর্কেও ভিডিও আছে, প্রয়োজনে ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা যদি প্রয়োজন মনে করেন ডেসক্রিপশন থেকে পাসওয়ার্ড কীভাবে সেট করতে হয় স্ট্রং পাসওয়ার্ড সেই সম্পর্কে ভিডিওটা দেখে নেবেন। তারপর কনফার্ম পাসওয়ার্ড দিবেন।
নিচে, অর্থাৎ এই উপরে যে পাসওয়ার্ডটা দিছেন সেই সেম পাসওয়ার্ডটাই কনফার্ম পাসওয়ার্ডের দিয়ে দিবেন। তারপর আপনারা দেখতে পারতেছেন যে লেখা সাইন আপ, সব তথ্য দেওয়া হয়ে গেলে সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করলে তো আপনাদের এরকম একটা পপ আপ আসবে, অর্থাৎ নেক্সট পেজে আসবে। তো ছয় সংখ্যার একটা ওটিপি পাঠাবে, ভেরিফিকেশন কোড। তো দেখেন লেখা আছে a six digit verification code sent to your email address, মানে আপনি যেই জিমেল অ্যাড্রেসটা দিছেন ওই জিমেল অ্যাড্রেসে একটা ছয় সংখ্যার কোড পাঠাই, পাসওয়ার্ড পাঠানো হয়েছে। এই পাসওয়ার্ডটা এই যে এরকম দেখতে পারবেন। তো দেখেন এরকম একটা মেল পাবেন এই esc global থেকে। এই যে এইটা হইতেছে আপনার ছয় সংখ্যা পাসওয়ার্ড, এরকম একটা ওটিপি বা পাসওয়ার্ড দিবে। এই পাসওয়ার্ডটা এই জায়গায় এই খালি ঘরগুলাতে বসাই দিবেন। দেওয়ার পরে এই সাবমিট সাবমিট বাটনে ক্লিক করবেন, এই সাবমিট বাটনে। তো সাবমিট বাটনে ক্লিক করার পর আপনাদের অ্যাকাউন্ট খোলাটা হয়ে যাবে। এইভাবে আপনার আনভেরিফাইড দেখাবে। তো দেখেন আনভেরিফাইড অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে কিন্তু। তো এটা ভেরিফাই না করার আগ পর্যন্ত কাজ করতে পারবেন না। তো ভেরিফাই করার জন্যে তো দেখেন লেখা আছে kyc, এই কেওয়াইসিতে ক্লিক করবেন। কেওয়াইসিতে ক্লিক করার পর এরকম একটা মানে পেজে নিয়ে যাবে। তো এই পেজে নিয়ে আসার পরে তো আপনারা এই জায়গায় your full name, অর্থাৎ আপনার সম্পূর্ণ নামটা দিয়ে দিবেন। তারপর আপনাদের একটা সচল মোবাইল নাম্বার দিয়ে দিবেন এই জায়গায়। তারপর আপনাদের টেলিগ্রাম, অনেকেই ইয়ারড্রপে কাজ করেন, হামস্টার কমব্যাটে ইয়া কাজ করছেন, কয়েনিক, তারপরে পিপ কয়েন, টেলিগ্রাম জানেন, টেলিগ্রামের একটা ইউজার নেম থাকে, তো ইউজার নেমটা দিয়ে দিবেন। আর ইউজার নেম কি যদি না জানেন, এই ভিডিও ডেসক্রিপশনে ভিডিও দেওয়া থাকবে, বলছি ইউজার নেম কীভাবে সেট করতে হয়। সব সকল সোশ্যাল মিডিয়ার ইউজার নেম একই রাখবেন, ওই সম্পর্কে ভিডিও দেওয়া থাকবে, নিচ থেকে দেখে নেবেন। তারপর দেখেন লেখা আছে your recent pick, অর্থাৎ এই চুজ ফাইলে ক্লিক করে আপনার বর্তমানে একটা ছবি দিয়ে দিবেন। তারপর হইতেছে N I D, driving licence, passport front part image. এ জায়গায় আপনাদের আইডি কার্ড বা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্সের ফার্স্ট পার্টের এনআইডি কার্ডের মানে প্রথম বিশটা ছবি দিবেন, ক্লিয়ার ছবি দেওয়ার চেষ্টা করবেন। তারপরে ফার্স্ট পার্টের ছবি দেওয়ার পরে তারপরে দিবেন ব্যাক পার্টের, মানে এনআইডি কার্ডের পেছনের পার্টের ছবি দিবেন নিচেরটাই, উপরেরটা দিবেন ফার্স্ট পার্টের, নিচেরটা দিবেন ব্যাক পার্টের, পিছনের পার্টের। তারপরে এই যে এই জায়গায় একটা টিক মার্ক, অর্থাৎ ক্লিক করবেন I have agree that all terms and conditions, এই জায়গায় ক্লিক করার পর তারপর আপনারা এই সাবমিট বাটনে ক্লিক করবেন।
তো সাবমিট বাটনে ক্লিক করার পর আপনাদের অ্যাকাউন্টটা আগে কিন্তু ছিল এই জায়গায় আনভেরিফাইড, তো এখন দেখাইতেছে পেন্ডিং। সব তথ্য দেওয়ার পরে তো অ্যাকাউন্টটা পেন্ডিংয়ে দেখাবে। পেন্ডিং মানে তারা আপনি যে তথ্যগুলো দিচ্ছেন যাচাই বাছাই করবে তথ্যগুলো সঠিক কিনা। তো তথ্যগুলো যাচাই বাছাই হয়ে গেলে তো অবশ্যই আমার ওই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করবেন, আর অন্যের রেফারে অ্যাকাউন্ট করে আমার কাছে হেল্প চাইবেন না, এটা আমি বারবার বলি। তো আমি কেমনে বুঝবো? তো দেখেন এই যে আমার রেফারে যারা অ্যাকাউন্ট করছে তাদের ইউজার নেম দেখাইতেছে। তো সুতরাং আমি কিন্তু আপনার ইউজার নেম কি দিচ্ছেন আমার রেফার লিঙ্কে এটা কিন্তু দেখতে পারবো। তো এই হইল অ্যাকাউন্ট করার প্রসেস। তো এখন কাজটা কিভাবে করতে হয় এই প্রসেসটা দেখিয়ে দিই। তো তার জন্য আপনারা আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো আমি আমার অ্যাকাউন্টটা গুগল ক্রোমে লগ ইন করে নিতে পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করবেন। তো দেখেন অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেলে এই পেন্ডিংয়ের জায়গায় এরকম টিক মার্ক উঠবে। তো ভেরিফাই হয়ে যাওয়ার পর তো অ্যাকাউন্টটা লগ ইন করার পরে এই যে মাঝখানে যে আইকনটা আছে এই মাঝখানের আইকনে ক্লিক করবেন। এই যে আইকনটা, এই আইকনে ক্লিক করবেন। তো এই আইকনে ক্লিক করলাম, মাঝখানের আইকনে ক্লিক করার পর তো দেখেন আমার ডলার আছে ওয়ান দশমিক সেভেন এইট ডাবল থ্রি। তো এই পরিমাণ এক ডলারের বেশি, প্রায় দুই ডলারের কাছাকাছি আছে। তো এখন এটা কাজ হইতাছে এই চব্বিশ ঘন্টা পর পর আসার পর শুধু এই কালেক্ট নাও ক্লিক করবেন, একটা ক্লিক। এই জায়গায় বাড়তি কোনো কাজ নাই, মানে ফ্রিতে ইনকাম করতে চাইলে মানে ফ্রিতে যে পরিমাণ ডলার বা টোকেন পাবেন। তো এই কালেক্ট নাও ক্লিক করবেন। তো আমি দেখেন কালেক্ট নাও ক্লিক করার পর এই যে ওয়ান পয়েন্ট সেভেনের পরে দেখবেন ডলারের সংখ্যা বা পয়েন্টের সংখ্যা বেড়ে গেছে। তো আমি এই কালেক্ট নাও ক্লিক করলাম। তো দেখেন সেভেন ছিল, সেভেন এইট ছিল, নাইন জিরো হয়ে গেছে। তো দেখেন মাইনিং স্টার্টেড, মানে মাইনিং স্টার্ট শুরু হয়ে গেছে। মানে এটা চব্বিশ ঘন্টা পর্যন্ত এইভাবে অটো উঠতে থাকবে। আপনার ইন্টারনেট কানেকশন থাকলে উঠবে, না থাকলে উঠবে, সমস্যা নেই। এই জায়গায় আর আসারই দরকার নেই। শুধু চব্বিশ ঘন্টা পর পর এই দেখাই দিলাম, এই জায়গায় কালেক্ট নাও লেখা থাকবে, এই কালেক্ট now click করে একটা করে ক্লিক করে দিবেন। তো এইটা হইতেছে কাজ। তো এখন দেখবো আমরা আসলে কত ডলারে এই জায়গা থেকে উঠান যায়। তো তা দেখার জন্য এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন, ডান পাশে এই প্রোফাইল আইকনে ক্লিক করলাম। তারপর দেখবেন লেখা আছে উইথড্র। তো এই যে দেখতে পারতেছেন উইথড্র লেখা, এই যে উইথড্র লেখা আছে, এই উইথড্রোর উপরে ক্লিক করলাম। উইথড্রোর উপরে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন নিচে কত ডলার হইলে উঠাইতে পারবেন এটা দেওয়া আছে, বারো ডলার, এই জায়গায় আছে পনেরো ডলার, তারপরে বিকাশ আছে বারো ডলার, নগদ বারো ডলার, পেপাল দুইশো ডলার, পেয়ার বারো ডলার। তো এর আগের ভিডিওতে দেখাইছি কিভাবে পেয়ার অ্যাকাউন্ট করতে হয়। পেয়ারের লিঙ্ক দেওয়া আছে আমার আর্নিং বাই মোবাইল ওই পেজে। তো এই পেজ থেকে পেয়ার অ্যাকাউন্ট খুলে এক ডলার ফ্রি পাবেন। তো যাই হোক, এই জায়গায় পেয়ারের কোনো বিষয় না। তো নগদ কীভাবে, আশা করি সকলেরই নগদ এবং বিকাশ অ্যাকাউন্ট আছে। তো বারো ডলার হইলে আপনারা নগদ বা বিকাশের মাধ্যমে এই জায়গা থেকে পেমেন্ট নিতে পারবেন। আমি এই সাইট থেকে এখনও পেমেন্ট পাইনি, যেহেতু আমার বারো ডলার নাই, তো এই জন্যে আর পেমেন্ট পাওয়া হয় নাই। তো বারো ডলার হইলে তো আমি আপনাদেরকে অবশ্যই পেমেন্ট প্রুফ সহ আরেকটা ভিডিও দিব। তারপরেও বেশি তো কাজ নেই, শুধু চব্বিশ ঘন্টা পর পর আসি, আসার পরে একটা করে ক্লিক করা যেহেতু সহজ আছে, তো আপনারা অ্যাকাউন্টটা ভেরিফাই করে আপনারা কাজটা শুরু করে দিতে পারেন। যেহেতু চব্বিশ ঘন্টা পর পর একটা ক্লিক, বেশি কিন্তু সময়ও লাগে না। তো আমরা কিন্তু অনেক সময় টিকটক, ফেসবুকে ভিডিও দেখে শেষ করি। তো এই ভিডিও এই পর্যন্তই। তো আরও কিছু সাইটের লিঙ্ক দেওয়া আছে আমার পেজে, সেটা হইতেছে যে ওমেগা নেটওয়ার্ক, এটা হইতেছে আপনাদের কি বলে এটাকে মাইনিং একটা সাইট। তো এটারও কাজ হইতেছে শুধু চব্বিশ ঘন্টা পর পর আইসি এই স্টার্ট লেখার উপরে, এই যে উপরে স্টার্ট লেখা দেখতে পারতেছেন, এই স্টার্ট লেখার উপরে ক্লিক করা। তো এইগুলো কিন্তু পরবর্তীতে পেমেন্ট করবে। তো দেখেন চব্বিশ ঘন্টার মধ্যে আর আইসি মানে কোনো কাজ নেই। এই তেইশ ঘন্টা উনষাট মিনিট পরে শুধু একটা করে স্টার্টে ক্লিক করবেন। তো এই ওমেগা নেটওয়ার্কের রেফার লিঙ্ক দেওয়া আছে। তারপর পাই নেটওয়ার্ক আছে, এটার কাজ হইতেছে চব্বিশ ঘন্টা পর পর একটা ক্লিক করা, মানে চব্বিশ ঘন্টা ইন্টারনেট কানেকশন থাকলেও মাইনিং হবে, না থাকলেও মাইনিং হবে। মানে আপনার এই জায়গায় কোনো কাজই নাই, শুধু চব্বিশ ঘন্টা পর পর একটা করে ক্লিক করবেন। তো এইভাবে বিভিন্ন সাইটে আপনারা কাজ করতে পারেন মোবাইল দিয়ে ছোটো ছোটো কাজের মাধ্যমে। আসলে অনেকগুলো ছোট ছোট কাজ যদি করেন অল্প সময়ে, এই ছোটো কাজগুলো অনেক সময় বড় অ্যামাউন্ট পেমেন্ট করবে আপনাদেরকে।
তো নেটওয়ার্ক সমস্যার কারণে পাই নেটওয়ার্কটা অন হইতেছে না। তো সেম প্রসেস, ইমেল দিবেন, আপনার ফার্স্ট নেম লাস্ট নেম দিবেন, ইউজার নেম দিবেন, বাকি যে তথ্যগুলো চাই একটু মানে পরে পরে দেখে আপনারা অ্যাকাউন্টটা করে নিতে পারেন। তো এই ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।